মিলিয়ন ক্রোর ভিউ হয় বাঙ্গালওয়ালি সিল টুটালি মাল বাঙালি।
বাংলার বুকে থাকতে হলে বাঙালি জাতি, বাঙালি নারী, বাঙালি সংস্কৃতিকে সম্মান দিতে হবে। কিন্তু গোবলয়ের জন্তুরা বাংলা নারীদের নিয়ে কুরুচিকর গান লেখে, গান গায় এবং বাংলাতে সেই গানগুলো ডিজে বাজিয়ে শোনে। এই অপসংস্কৃতি বিলুপ্ত করবে বাঙালি জাতীয়তাবাদ। জয় বাংলা।
আমরা বাঙালিকে এই হিন্দি, উর্দু, ভোজপুরি এই টাইপের নোংরা পরিসর, যে ভোজপুরিতে মিলিয়ন ক্রোর ভিউ হয়, বাঙ্গালওয়ালি সিল টুটালি মাল বাঙালি, ঠিক আছে, বাঙালিওয়ালি মাল মানে বাঙ্গালওয়ালি সিল টুটালি মাল বাঙালি, ঠিক আছে, বাঙালিওয়ালি মাল মানে ভাবতে পারবেন না আপনি।
একদম। জয় বাংলা। সমস্ত বাংলা সাংবাদিকদের এসব।
সেগুলো এখন আমি দেখলাম লোকনাথ বাবার চাকলাতে, লোকনাথ বাবার মানে ইয়েতে চাকলাতে যাচ্ছে, একটা ওই ছোট হাতি করে বক্সে ভোজপুরি গান বাজছে। আপনি মানেটা বুঝতে পারছেন? বাঙালি ছেলেরাই আছে, দু একজন বাঙালি বউ মাটা রয়েছে একসঙ্গে, ওই ছোট হাতি এইটা নামিয়ে দিয়েছে, এখানে বসে আছে, ভেতরে বক্স আছে।